আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখানে হচ্ছে আজকে শুক্রবার, তাই একটু মাংস রান্না করব আর হচ্ছে পোলাও রান্না করব, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর রান্নাটা কিন্তু দেখাইতে দেখাইতে তোমাদের সাথে আমি কিছু কথা বলছি। ফেসবুক মামাতে কিন্তু নতুন আপডেট চলে আসছে, আর সেই আপডেটটা হচ্ছে দিছে আমরা যারা রিল ভিডিও তৈরি করি একদমই শর্টভাবে, যেন বেশি ভিউ হয় এজন্য অল্প শর্ট টাইমের মধ্যে শেষ করি। সেই ভিডিওটা নিয়ম করছে অন্তত রিল ভিডিওগুলো 15 সেকেন্ড হতে হবে, 15 সেকেন্ডের নিচে দেওয়া যাবে না, 15 সেকেন্ড করে হচ্ছে দিতে হবে আর তার উপরে হতে হবে। কিন্তু এর নিচে দিলে কিন্তু কখনোই যারা মনিটাইজেশন পান নাই তারা কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। ফেসবুক মামা কিন্তু একটু আপডেটটা দিছে যে একটু কড়াকড়ি করে ফেলেছে, তবে মনিটাইজেশন কিন্তু এখন সবাই পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতেছি সবাই যেন সবার স্বপ্নটা পূরণ করতে পারে। তো আমার আজকে রান্নাটা কেমন হলো, ভালো থেকো সবাই।